কাঁধে ঝোলা চললো ভোলা, কোথায় যাচ্ছি বলো তো? বাজারে। Good morning and welcome back to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সারাদিনটা শেয়ার করতে চলেছি, লাইক দিয়ে দেখতে থাকো। চলো দেখো কাণ্ড, আমার বর এখন এতটাই ব্যস্ত, মানে টাকাটা তুলেও দিতে পারিনি। এখন আমাকে টাকা তুলতে হবে, তারপরে বাজার করতে হবে। ভাবো, চলো এটিএমে যদি বাই চান্স টাকা না থাকে তাহলেই কেলেঙ্কারি। দেখো যেটার ভয় পাচ্ছিলাম, সার্ভিস মেশিন লেখা আছে, মেশিন আউট অফ সার্ভিস। কি করি এবারে? এখানে আর একটা পাশেই আছে, দেখা যাক এটাতে ঢুকে আছে কি না। দেখো এটা এসবিআই এর হচ্ছে আর এটা ব্যাংক অফ বরোদা। হ্যাঁ, এখানে একটা সুবিধা আছে, মানে বাড়ি থেকে বেরোলে সব কিছু। এখানে দেখো না দুটো পরপর এটিএম। এবারে এইটাতে যদি না পাই আমাকে অনেকটা হেঁটে যেতে হবে। কি এত বিরক্ত লাগে না এইসব ব্যাপারগুলো, কি বলবো আর। চলো পেয়ে গেছি টাকা। ও কাকু, কোনটা কত আলু?
35, 40।
এইটা দিয়ে দাও 1 কিলো। আর ডিম কত করে?
8 টাকা পিস।
ওরে বাবারে, ডিম 8 টাকা পিস, মাই গড। এইবার যাব চালের দোকানে। কাকু আমাকে হচ্ছে ওই 52 টাকার চালটা 1 কিলো দাও তো। ওনার মেয়ে ওয়েটিং মেশিনটা দেখেছো? আমি প্রথম দিন দেখে ভেবেছি কি চেয়ার। আর স্টপেজ, দুধ নেব, বাজার ফিনিশ। কাকু একটা দুধ দাও। চলে এসেছি বাজার করে, এখন একটুখানি 5 মিনিট বসবো, তারপরে যাবো রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু করব ডিমের ঝোল। অনেকদিন ডিমের ঝোল খাইনি, করাও হয়নি, তাই ডিম করব। পড়ে যাস না। মাছও এনেছি, কিন্তু আজকে মাছ করব না, কারণ ছোটো মাছ এনেছি তো, দীপ তো ছোটো মাছ খাবে না, বেকার, কালকে করব। আজকে আপাতত ডিম করি। আর কি যেন বলবো, জানলাটাকে খুলে দিই, ঘরটা কীরকম গুমোট হয়ে থাকে। এই খোল না রে পাগলা। অবস্থা দেখেছো কি দিয়ে জানলা বন্ধ করেছি? মোজা দিয়ে। এই কাঠের জানলা না, এই একটা সমস্যা আমাদের বাড়িতেও, মানে ম্যাক্সিমাম জানলা ভালো মতন ছিটকিনিটা আটকায় না। আবার হাঁপিয়ে গেছি। কাজের সময় না ভালো লাগে না। হ্যালো, হ্যাঁ বলছো, বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ, 507 টাকা, ঠিক আছে। এখন তো ইমিডিয়েট দেওয়া যাবে না, 1 তারিখে, 30 তারিখ বা 1 তারিখে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, জানতাম টেলিফোনের বিলটা দেওয়া হয়নি, টেলিফোন এক্সচেঞ্জ থেকেই ফোন করেছে। এইবার আমি একটু দুধ গরম করব, দুধ গরম করে একটুখানি চিড়ে দিয়ে খাবো, খিদে পেয়েছে। রান্না করতে করতে সব কাজ সারতে সারতে 1টা বেজে যাবে, ততক্ষণ অপেক্ষা করা যাবে না। আজকে দেখো ডিমগুলো দেখে আমার মন খুশ হয়ে গেছে, দেখেছো? একদম বিগ সাইজের ডিম দিয়েছে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, পানি, দুধ চিড়ের মধ্যে চলে যা। খাচ্ছি দুধ চিড়ে, আগের দিন খেয়েছি চিড়ে দিয়ে ছাতু দিয়ে, তোমরা মনে হয় মিনি ব্লগে দেখেছো, আর যারা দেখোনি দেখে নিও। চলো এবারে পেটে কিছু দিয়ে নি। কটা বাজে দেখবে? 12টা বাজতে 10। খাইয়া লই, তারপরে না রান্নার কথা ভাবা যাবে। একদমই ভালো লাগছে না, কিন্তু খেতে হবে। বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। আর দেখো আমি কি খাচ্ছি, বাজার থেকে এনেছি আমলকি। সবজি স্টেশনে আর তোমাদের দাঁড় করাইনি, সবজি স্টেশন থেকে নিয়েছি আমলকি, টমেটো, কাঁচা লঙ্কা। তো আমলকি এখন একটু খাচ্ছি, বেশ ভালো লাগছে আমলকি খেতে। আর শীতকালে যত পারো আমলকি রস মাথায় দাও, আর যত পারো আমলকি খাও, তাহলে কিন্তু স্কিন খুব ভালো থাকবে। আর আমলকি খেলে পেট ভালো থাকবে, তাহলে স্কিনও ভালো থাকবে। এক একটা আমলকি হয় না খুব কষ, এটা বেশ ভালো। এই দেখো, দেখেই মনে হচ্ছে না কত রসালো আর টসটসে। 3টে 5 টাকা নিয়েছে, বলছিল 10 টাকা নিয়ে যাও বৌদি, আমি বলছি না 10 টাকা নেবো না। আগের দিন যেন 10 টাকা দিয়েছিল, আগের দিন 10 টাকার 4টে দিয়েছিল, আর দুটো শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়েছে। তার জন্য আমি বলছি না আজকে 5 টাকারই নেবো। 5 টাকার তারপরে 3টে দিয়েছে, একটা কেটে একটু অর্ধেকটা খেলাম, আর এই দুটো আরও অর্ধেক রয়েছে।
এই দুটো কালকে মাথায় দেবো।
ডিমের ঝোলের রেসিপি তো তোমরা শর্টসে দেখেই নিয়েছো, তাই আর প্রম্পট করলাম না। আর এই অবধি যারা ভিডিওটা দেখলে তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক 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 thank you so much.
ये देखो मेरा अंडा करी रेडी हो गया है, कौन कौन खाएगा चले आओ। <laughs> রান্না হয়ে গেল, আজকে শুধু ডিমের ঝোল আর ভাত যা আছে হয়ে যাবে। আর এবেলা আর ভাত লাগবে না, রাতের বেলা দীপ আসার আগে ভাত করব গরম গরম। ও বেচারা গরম ভাত খেতে জানো তো ভালোবাসে। তো চলো এখন রান্নাঘরকে বলি টাটা। একটু ঝোল ঝোল রাখলাম কেন বলো তো, কারণ হচ্ছে আবার রাতেরবেলা খাওয়ার সময় গরম করব, তখন আবার একটু ঝোল কমে যাবে। ঝোল না ঝোল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা। খুব খিদে পেয়েছে, দুপুরবেলা না খাইনি। আজকে ওই সকালবেলা যে দুধ চিড়েটা দেখলে ভেজালাম, পুরোটা খেতে পারিনি, এতটাই জঘন্য লাগছিল। তো দুপুরবেলা বাকিটা খেয়ে নিয়েছি, আর ভাত তরকারি কিছু খাইনি। তো এখন তো প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে তো পাবেই। কী খাবো কী খাবো, ঘরে ময়দাও নেই, সাদা তেলও নেই, ডিমও নেই, কী খাবো এখন? তো যাই হোক, একটু আটা দিয়েই একটু সামান্য সর্ষের তেলই দিয়ে দিয়েছি, জানি না কত জঘন্য লাগবে এটা খেতে। এটার মধ্যে না একটা শসা আছে, একটু শসা কেটে শসা পেঁয়াজ টমেটো দেবো ভাবছি, আর একটু তার মধ্যে সস কাঁচা লঙ্কা মিশিয়ে ওই ভেজ রোলের মতন বানিয়ে এখন খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে। আর রাতে সেরকম কিছু করার নেই, শুধু ভাত করলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার আজকের সন্ধ্যের টিফিন। এই দেখো আমার আটার রোল রেডি। চলো अब तुम्हें খানা পড়েগা মেরে কো, কেমনই খেতে হবে সেটাই ভাবছি।
রাতের ভাত বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আমার আটা কা রোল। চলো খেয়ে দেখা যাক কেমন খেতে হয়েছে। ফার্স্ট টাইম আটার রোল,
আটা কা ভেজ রোল। এই দেখো মাল মশলা বেরিয়ে যাস না রে, খেয়ে আগে দেখে নি তারপরে বেরো। দেখো অর্ধেক মাল মশলা বেরিয়ে গেছে। এই সস ফস দেওয়া আছে তো ভালোই লাগছে খেতে, কিন্তু যেহেতু আটার একটু শক্ত হয়ে গেছে পরোটাটা, জিভে আবার হয়েছে ঘা।
ওই যে এসে গেছে দীপাঞ্জন চ্যাটার্জি, এসে গেছে। কি ব্যাপার, এসেই আয়না দেখছো যে? কি হয়েছে ওখানে? কে ঘুষি মেরেছে? আর তুমি সকালবেলা পিঙ্ক কালারের গেঞ্জিটা খুঁজে পেলে না? আমি তাই ভাবলাম যে আমি কাচলাম, ছাদের দিকে আনলাম, ওই ঘরে খাটের ওপরেই আছে।
ওই দেখো 11:27 বাজে, আর আমরা এই যে ডিমের ঝোল আর ভাত নিয়ে বসে পড়েছি। কারা খাবে চলে আসো। আজকে অনেক দিন বাদে ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। ভালো লাগছে দি? ভালো লাগছে বলছে। আজকে সত্যি কথা বলতে অত মানে তড়িজুত করে করিনি, পাতলা করেই করেছি, সিম্পল।
ঠিক করো।
বেগুন কত? বেগুন বাবা, ওই একটা ভালো দেখে বেগুন দাও তো, পোকা না হলেই হলো।
বেগুন 80 টাকা কিলো। বড় দেখে দেবো, একলা পোকা নেই।
দেখো কত হলো এটা,
250-র বেশি আছে, 250 দাম দেবে।
কত হলো? 250।
নরম, তাহলে 20 20 40।
ব্যাস বাবা, আর কিছু নেবো না। Good morning, this is next day morning. সকালবেলা দাঁত ব্রাশ করতে করতেই সবজির ডাক শুনে নিচে চলে গেলাম। সবজি একটু নিতে হতো, মূলো নিলাম একটা, মূলো দিয়ে মাছের ঝোল করব। মূলো দিয়ে আলু দিয়ে আর লাল শাক রেখেছি, লাল শাক করব। এই দেখো ডিমের ঝোল দিয়ে খেয়ে কালকে দিনটা শেষ করেছিলাম, আর ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে আজকে দিনের শুরুটা শুরু করছি। এখন বাজে 11টার সাথে এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। আজকে অনেক কিছু রান্না আছে, আজকে অনেক অ্যাক্টিভিটি আছে। ভাবছি এই ব্লগটা এখানেই শেষ করি, নেক্সট blog এরপর থেকে শুরু করব। তো চলো, এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমাকেও একটু সুন্দর সুন্দর কমেন্ট করে পজিটিভ রেখো, এনার্জেটিক রেখো। আর কি বলবো, না আর কিছু বলার নেই। Tata, bye bye, good night. দেখো এখানে জামা কাপড়ের অবস্থা দেখেছো? কিছু মনে করো না গো বন্ধুগণ, জামা কাপড় যেটা আগে সবসময় পরার জন্য যে জামা কাপড়গুলো রাখতাম, একটা র্যাক কিনেছিলাম মিশো থেকে, তো সেটা ভেঙে চুরে গেছে, আর এখন কেনাটা সম্ভব হচ্ছে না। মানে মোটামুটি এক 500-600 টাকার দাম হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে কিনতে পারছি না। যতদিন না কিনতে পারবো। শীতকালে জামা কাপড় বেরোবে, সোয়েটার ফোয়েটার, আমি তো পাগল হয়ে যাচ্ছি ভেবে ভেবে যে কোথায় রাখবো। ভাবছি কী বলো তো, একটা বড় বালতি আছে না 100 টাকা দামের ঢাকনাওয়ালা, ওইগুলো একটা কিনে নেবো, ওর মধ্যে রাখবো। এটা ডিসিশান নিয়েছি, দেখি আজকালের মধ্যে যদি বালতিওয়ালা যায় তাহলে কিনে নেবো। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা, আর বেশি বকবক করছি না, তাড়াতাড়ি খেয়ে রান্নাঘরে যাই। আজকে রান্না করবো লাল শাক। শ্বশুরমশাই আবার বললো, ভেবে বা বললাম না তোমাদের মাছ দিয়ে আলু মূলো দিয়ে ঝোল করব, যেটা আমাদের বাড়িতে খাওয়া হয়। শ্বশুরমশাই বললো না না মাছের মধ্যে মূলো দিও না, মূলো দিও না। তো মূলোটাকে আবার আলাদা করে করতে হবে, তারপর মাছটাকে করতে হবে আলাদা করে। লাল শাক করবো, অনেক কাজ আছে। তারপরে চলো আর কিছু বলার নেই, টাটা, গুড নাইট। এই বাবা গুড নাইট বলছি কেন? যাই হোক, সবাই কিন্তু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো।